দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানব ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী অধ্যায়। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ ছয় বছরের ভয়ঙ্কর লড়াই, যেটা পৃথিবীর মানচিত্র, রাজনীতি, অর্থনীতি সবকিছু উল্টে দিয়েছিল। এই যুদ্ধ শুধু সৈন্য আর ট্যাঙ্কের লড়াই ছিল না, এটা ছিল প্রযুক্তি, বিজ্ঞান আর ধ্বংসের পরীক্ষার একটা লড়াই। আজকের এই ভিডিওতে আমরা জানব দ্বিতীয় বিশ্বযুদ্ধের পাঁচটি সবচেয়ে ভয়ঙ্কর, বিধ্বংসী এবং ইতিহাস বদলে দেওয়া অস্ত্র, যে অস্ত্রগুলো তৈরি হয়েছিল শুধু একটা উদ্দেশ্যে, সেটি ছিল ধ্বংস। পারমাণবিক বোমা। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে নিষ্ঠুর এবং সবচেয়ে বিধ্বংসী অস্ত্র ছিল পারমাণবিক বোমা। উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাস, একটি অসাধারণ সকাল। জাপানের হিরোশিমা শহরের মানুষজন হয়তো তখন নাস্তা করছিল, স্কুলে যাচ্ছিল অথবা দোকান খুলছিল। হঠাৎ ঠিক সকাল আটটা পনেরো মিনিটে আকাশ থেকে নামলো ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর বোমা, যার নাম ছিল লিটল বয়। এক সেকেন্ডের মধ্যে শহরটা পরিণত হলো আগুনের বলয়ে, যার তাপমাত্রা ছিল অনেক বেশি, গায়ের চামড়া গলে যাওয়ার মতো অবস্থা। সব মিলিয়ে মাত্র কয়েক সেকেন্ডে আশি হাজার মানুষ মারা গেল। তারপর নয় আগস্টে নাগাসাকি, দ্বিতীয় বোমা ফ্যাটম্যান। এই দুই বোমা শুধু হাজার হাজার মানুষ হত্যা করেনি, এ পৃথিবীকে দেখিয়েছে মানুষ কতটা ভয়ঙ্কর অস্ত্র বানাতে পারে। এ কারণেই পারমাণবিক বোমা দ্বিতীয় বিশ্বযুদ্ধের নাম্বার ওয়ান ভয়ঙ্কর অস্ত্র। Number two, B two rocket. জার্মানির তৈরি ভয়ঙ্কর রকেট বি টু। এটাই পৃথিবীর প্রথম লং রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল। বিমান আকাশে দেখলে মানুষ লুকাতে পারত, কিন্তু বি টু ছিল সম্পূর্ণ আলাদা। এটা ছোড়া হলে এত দ্রুত আকাশ দিয়ে নামতো যে নিচের মানুষ শুধু বিস্ফোরণটাই শুনত, কেউ বুঝতেই পারতো না কোন দিক থেকে এসেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লন্ডন, প্যারিস অনেক শহরকে কাঁপিয়ে দিয়েছিল এই অস্ত্র। এর সবচেয়ে ভয়ঙ্কর দিক, এটাই আধুনিক মিসাইল প্রযুক্তির জন্মদাতা। আজকের আইসিবিএম, ক্রুজ মিসাইল সবকিছুর ভিত্তি ছিল এই B two. Number three, tiger tank. জার্মানির টাইগার ওয়ান ও টাইগার টু ট্যাঙ্ক ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সত্যিকারের দানব। ওদের ডাকনামই ছিল বেস্ট অফ the battlefield, কারণ এর গায়ে ছিল মোটা স্টিল, যা সাধারণ কামানের গুলি ভেদ করতে পারত না। এর অষ্টাশি মিলিমিটার কামান ছিল মরণাস্ত্র। দুই কিলোমিটারের বেশি দূর থেকেও শত্রুর ট্যাঙ্ক উড়িয়ে দিতে পারত। মিত্রবাহিনীর শারম্যান ট্যাঙ্ক কখনো কখনো পাঁচ থেকে ছয়টা একসঙ্গে গেলেও একটি tiger tank সামলাতে কষ্ট হতো। একটা কথা খুব বিখ্যাত, যখন মিত্র ট্যাঙ্করা টাইগারের শব্দ শুনত তখনই জানত মৃত্যুর ছায়া তাদের দিকে আসছে।
Number four, kamikaze. জাপানের সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে আত্মঘাতী অস্ত্র kamikaze পাইলট। kamikaze শব্দের অর্থ দিব্য ঝড় বা ঈশ্বরের বাতাস। জাপানি পাইলটরা তাদের বিমান ভর্তি করত বোমা দিয়ে, তারপর সরাসরি শত্রুর জাহাজের দিকে ছুটে যেত। বিমানটা জাহাজে আঘাত করলেই বোমা বিস্ফোরণ হতো আর পাইলটও মৃত্যুবরণ করত। এটা ছিল মানুষকেও অস্ত্র হিসেবে ব্যবহার করার সবচেয়ে চরম উদাহরণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে আমেরিকার অনেক যুদ্ধজাহাজকে আতঙ্কে ফেলে দিয়েছিল এই পাইলটরা। Number five, M G forty two machine gun. M G forty two এটা ছিল জার্মানির তৈরি সবচেয়ে দ্রুতগতির ও ভয়ঙ্কর মেশিন গান। এর ডাকনাম ছিল হিটলারের করাত, কারণ এটি প্রতি মিনিটে বারোশো থেকে পনেরোশো রাউন্ড গুলি ছুটতে পারত। শব্দটা ছিল ঠিক করাত দিয়ে কাঠ কাটার মতো। এত দ্রুত গুলি ছোড়ার কারণে শত্রুরা মাথা তুলতে সাহস পেত না। মিত্রবাহিনীর সৈন্যরা এই অস্ত্রকে এত ভয় পেত যে অনেকেই স্বীকার করেছে এমজি ফোরটি টু এর শব্দ শুনলেই বুক কেঁপে উঠত। আজকের অনেক আধুনিক মেশিন গানের ডিজাইনও এসেছে এই অস্ত্র থেকে। এগুলো ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পাঁচটি সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র, যেগুলো শুধু যুদ্ধই বদলে দেয়নি, পৃথিবীর ভবিষ্যৎও বদলে দিয়েছিল। মানবজাতি যতই উন্নত হোক, যতই প্রযুক্তি আবিষ্কার করুক, এই যুদ্ধ আমাদের একটাই শিক্ষা দেয়, অস্ত্র যত ভয়ঙ্কর হবে, মানুষের ক্ষতিও তত বড় হবে। যদি আপনি এমন আরও ইতিহাস, যুদ্ধ রহস্য আর ডকুমেন্টারি ভিডিও চান, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও Subscribe করতে ভুলবেন না।